আসসালামু আলাইকুম। আপনি কি জানেন নিজেকে, নিজের কেরিয়ারকে, নিজের ব্যবসা প্রতিষ্ঠানকে সঠিকভাবে বুঝতে পারলে সফলতা অনেক সহজ হয়ে যায়। এই বুঝতে পারার জন্যই মূলত আমাদের SWOT Analysis. আমরা আজকে কথা বলবো SWOT Analysis নিয়ে। SWOT Analysis কি এবং SWOT Analysis-এর গুরুত্ব কি এবং কেন SWOT Analysis দরকার। SWOT Analysis মূলত হচ্ছে একটি স্ট্র্যাটেজিক প্ল্যানিং টুল, যে টুল দিয়ে আপনার নিজেকে এবং নিজের প্রতিষ্ঠানকে বিশ্লেষণ করা সম্ভব হয়। SWOT, S W O T, এখানে এস, ডাব্লিউ, ও এবং টি এই চারটি বর্ণ থেকে চারটি শব্দ এখানে দেখানো হয়েছে। প্রথমে এস, এস এতে হচ্ছে স্ট্রেংথ, ডব্লিউতে হচ্ছে উইকনেস, ওতে হচ্ছে অপরচুনিটি অ্যান্ড টিতে হচ্ছে থ্রেট। এই চারটি শব্দ দিয়ে আপনি যদি বিশ্লেষণ করেন তাহলে আপনি আপনার প্রফেশনালি আপনি আপনার নিজেকে জানতে পারবেন এবং প্রতিষ্ঠানকে জানতে পারবেন, প্রতিষ্ঠানকে বুঝতে পারবেন। এই অ্যানালাইসিসের মাধ্যমে মূলত আপনি self awareness, decision making, problem সলভিংয়ে এই SWOT Analysis করতে পারেন। SWOT Analysis মূলত হচ্ছে স্ট্রেংথ এবং উইকনেস, এই দুটো হচ্ছে আপনার ইন্টারনাল, আর অপরচুনিটি এবং থ্রেট হচ্ছে এটা এক্সটার্নাল। এই স্ট্রেংথ এবং উইকনেস এটা একটা ব্যক্তি এবং কোম্পানির ইন্টারনাল পার্ট, এবং অপরচুনিটি এবং থ্রেট এটি হচ্ছে একটি এক্সটার্নাল পার্ট। সেটা ব্যক্তিগত হতে পারে, সেটা কোম্পানির জন্য হতে পারে। স্ট্রেংথ মানে হচ্ছে আপনার শক্তি। আপনাকে প্রথমে অ্যাসেস করতে হবে আপনার স্ট্রেংথ পয়েন্ট কোনটা। আপনি যখন আপনার স্ট্রেংথটা বের করতে পারবেন তখন আপনার আত্মনির্ভরশীলতা বেড়ে যাবে। আপনার মূলত হচ্ছে স্ট্রং টেকনিক্যাল স্কিল যদি থাকে, কমিউনিকেশন স্কিল যদি থাকে, আপনি যদি এক্সপেরিয়েন্স হন বা আপনি যদি এক্সপার্টাইজ হন, আপনার যদি গুড লিডারশিপ অ্যাবিলিটি থাকে, এই পয়েন্টগুলো হচ্ছে আপনার স্ট্রেংথ পয়েন্ট। আপনার কোম্পানির ক্ষেত্রেও আপনাকে অ্যানালাইজ করতে হবে what is what is the strength in your organization.
এটা হচ্ছে পজিটিভ সাইড। তো আমি এটার অপোনেন্ট হচ্ছে অপরচুনিটি। তো এটা হচ্ছে তার, এটাওকে পজিটিভ বলা হয়। আর উইকনেস এবং থ্রেট, এটা হচ্ছে নেগেটিভ পার্ট। বাট উইকনেস, একটা দুর্বলতা কখনোই মানে এখানে দুর্বল বোঝানো হয় না। আপনি যখন আপনার দুর্বলতাটা বুঝতে পারছেন তখন আপনার উন্নয়নের একটি সুযোগ সৃষ্টি করেছেন। তো এখানে আপনাকে উইকনেস অ্যানালাইসিস করতে হবে। যেমন লেক অফ এক্সপিরিয়েন্স, আপনি নিজের এক্সপিরিয়েন্স অ্যানালাইসিস করলেন, সেখান থেকে আপনার লেক কি আছে সেটাকে কিভাবে ইমপ্রুভ করা যায়। পুয়ার টাইম ম্যানেজমেন্ট, আপনার টাইম ম্যানেজমেন্টে পুয়ার। তারপর হচ্ছে লিমিট টেকনিক্যাল নলেজ, আপনার টেকনিক্যাল নলেজে গ্যাপ আছে। তো এইগুলো যখন আপনি উইকনেস অ্যানালাইসিস করতে পারবেন তখন আপনি কিন্তু ইজিলি আপনার প্রবলেম সলভ করতে পারবেন এবং এগুলো সলভ করলে আপনি আপনার অপরচুনিটি চলে আসবে। এখন অপরচুনিটি কেমন? আপনি মনে করেন একটা new training, career growth growth এবং টেকনিক্যাল অ্যাডভান্স টেকনোলজি আসছে সেটাকে অ্যাডপ্ট করে নেওয়া, নেটওয়ার্কিং মানে আপনার নেটওয়ার্ক বাড়ানো, এই পার্টগুলো হচ্ছে অপরচুনিটি পার্ট। সো আপনি এখান থেকে এই পার্টগুলোতে ইমপ্রুভমেন্ট আনতে পারবেন। এখন আপনার কোশ্চেন আসতে পারে যে যেহেতু আমার উইকনেস জানলাম, উইকনেস হলো থ্রেট। আপনার যখন উইকনেস থাকবে সে উইকনেসগুলোকে যদি আপনি এলিমিনেশন না করেন তাহলে আপনার থ্রেট আসবে। থ্রেটটা হচ্ছে হাই কম্পিটিশন। একটা বর্তমান যুগে কম্পিটিশনটা অনেক বেশি। এখন আপনি যদি আপনার স্কিলকে ডেভেলপ না করেন তাহলে কিন্তু আপনি কখনোই এই থ্রেটটাকে ওভারকাম করতে পারবেন না। থ্রেট আপনার জন্য আসবে। তার মানে আপনাকে কিন্তু এই অপরচুনিটি কী আসতেছে সেটাও অ্যানালাইসিস করতে হবে, থ্রেট কী আসতেছে সেটাও অ্যানালাইসিস করতে হবে। ইকোনমিক্যাল আনস্টেবিলিটি, আমাদের সবসময় বাংলাদেশের ইকোনমিকটা স্পেশালি সবসময় স্টেবল না, তো যদি আনসার্টেনটি হয় সেজন্য আপনাকে এই ইকোনমিক্যাল যে কন্ডিশনগুলো আছে সেগুলো আপনাকে অ্যানালাইসিস করতে হবে। জব মার্কেট আনস্টেবিলিটি, আমাদের জব মার্কেট সবসময় আপ অ্যান্ড ডাউনে থাকে, কখনো স্ট্র্যাটেজিক্যাল মানে স্ট্যাটিক থাকে না। তো এই জন্য আপনাকে এই সমস্ত জিনিস কনসিডার করে আপনাকে থ্রেট অ্যানালাইসিস করতে হবে। তার মানে আপনি যদি কোনো সেলফ অ্যাওয়ারনেস হতে চান, মানে আপনার নিজেকে অ্যাসেস করতে চান, অথবা ডিসিশন মেকিংয়ে যান, অথবা career planning, business strategy, risk analysis, crisis analysis, এই যে পয়েন্টগুলো যদি আপনি অ্যানালাইসিস করতে চান তাহলে অবশ্যই আপনাকে এই SWOT analysis লাগবে। এই analysis, strength, weakness, opportunity, threat, এই চারটা জিনিস যদি আপনি বের করে আনতে পারেন তাহলে এটা আপনার জন্য এই সোয়াত অ্যানালাইসিসটা মূলত আমাদের কাজে লাগে। আমরা যদি একটি কোম্পানির ক্ষেত্রে বলি, তাহলে একটি আপনি যখন নতুন একটি কোম্পানিতে যোগদান করবেন, তখন আপনাকে প্রথমেই এই সোয়াত অ্যানালাইসিসের মাধ্যমে কোম্পানির স্ট্রেংথ কী, উইকনেস কী, এর অপরচুনিটি কী আছে, এর থ্রেট কী আছে, এটাকে আপনাকে অ্যানালাইসিস করতে হবে। যে ভালো একজন প্রফেশনাল, সে সবসময় তার নতুন অর্গানাইজেশন বা নতুন কোম্পানিতে এই অ্যানালাইসিসটা করে এবং এই অ্যানালাইসিস করে যদি সে বেস্ট রেজাল্ট পায়, তাহলে সে সেখান থেকে ভালো আউটপুট পায়। তো একজন স্টুডেন্ট যদি আমরা উদাহরণ হিসেবে দিই যে সে তার যদি সোয়াত analysis অ্যাপ্লাই করে, তাহলে সে তার স্ট্রেংথ কোথায়, সে দেখা গেছে ম্যাথে ভালো, ফিজিক্সে দুর্বল, তার উইকনেসটা সে বের করে ফেললো। তখন উইকনেসের জন্য সে একজন টিচার বা তার যে স্কিলটাই গ্যাপ আছে, সে সেখানে একটা কোচিং বা একজন টিচারের হেল্প নিল। তারপর হচ্ছে তার থ্রেট কি, যেহেতু কম্পিটিশন বেশি, যেমন একটা ভালো রেজাল্ট করতে গেলে তাকে একটা থ্রেট হতে পারে, তার সারাউন্ডিংয়ে অনেক ভালো ভালো স্টুডেন্ট থাকে, সে যখন একটা অ্যাডমিশন টেস্টে যাবে তখন তার এখানে একটা থ্রেট হিসাবে তার কম্পিটিশন হাই। তো এই কম্পিটিশনকে মিনিমাইজ করতে গেলে তার কী ধরনের প্রিপারেশন নিতে হবে সেই অনুযায়ী সেকে অ্যানালাইজ করতে হবে। প্রত্যেকটা প্রফেশনাল যদি বলি, আমাদের ডাক্তার, ইঞ্জিনিয়ার, যদি বলি অ্যাকাউন্টিং, ব্যাংকিং, সব ক্ষেত্রেই এই সোয়াত analysis অ্যাপ্লাই করতে হয় প্রত্যেক প্রফেশনালের ক্ষেত্রে, because of এটা হচ্ছে কেরিয়ার, পার্সোনাল ডেভেলপমেন্ট এবং বিজনেস ডেভেলপমেন্টের ক্ষেত্রে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং